আমার পোষা পাখিটা আর গান গায় না, ডানা ঝটপটের শব্দ আর শুনতে পাই না। খাঁচার দরজা খুলে রাখলেও সে উড়ে যায় না কোথাও। মনে হয় উড়ে যাওয়ার ইচ্ছেটাই হারিয়ে ফেলেছে। প্রতিটা সকালে ওর ডাক শুনে বুঝতাম সকাল হলো, কিন্তু আজ সেও আমার মতোই নীরব জীবন মেনে নিয়েছে। আমি তাকে খাবার দেই, জল দেই, আদর করি, কথা বলি, কিন্তু তার চোখে কোনো আলোর ঝিলিক দেখি না। সে কি অভিমান করেছে আমার উপর, নাকি বন্দি থেকে ক্লান্ত? আমার পোষা পাখিটার মতো আমিও একদম চুপ, স্তব্ধ একটা জীবন কাটাচ্ছি। যে দাগ তুমি দিয়েছিলে আদর বলে, সে দাগ এখন স্মৃতির আঁচড়ে গভীর ক্ষত। ভেবেছিলাম যেদিন আমার কথা মনে পড়বে হয়তো এক ফোঁটা বৃষ্টি পাঠাবে আমার জন্য। আমি চোখ মুছে জলের শেষ ফোঁটা বৃষ্টিতে রাখব, তুমি আমাকে খুঁজে নিও বৃষ্টিকে ছুঁয়ে। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনে পেরি দিতাম পাখির পায়ে, কেমনে আসে যায়। তোমার মন ছাড়া আমার কোনো ঘর নেই, তাই এই ঘর হারানোর ভয় প্রতি মুহূর্তে পেয়েছিলাম। আজও তাই তোমার মনের এক কোণে পড়ে আছি, যেখানে তোমার চোখ পড়ে না কভু। একবারটি ফিরে তাকাও, তোমার চোখে পড়বে আমার অসমাপ্ত ভাষা, যা আজও কোনো এক বিস্ময়ের মতো অপেক্ষা করে আছে। তুমি কি বোঝো অভিমানে হৃদয় আরো কোমল হয়? একটু গভীর শক্ত আলিঙ্গনে অভিমান কমেও যায়। এই ক্লান্তি, বিষাদ, কোনো কিছু ভালো না লাগা, একাকিত্ব, মন খারাপে তোমার একটুখানি সঙ্গের চাইতে উপকারী আর কেই বা হতে পারে। ঘরটা ভরা, তবু কেমন যেন খালি খালি। আলো আসে, দেওয়ালে পড়ে, তবুও ছায়া নেই। জানলা খোলা, কিন্তু বাতাস ঢোকে না। ঘড়ি চলছে আপন মনে, কিন্তু সময় থেমে থাকে। আমি বুঝি এই শূন্যতাই সবচেয়ে ভারী, যার কোনো শব্দ নেই, অথচ এই শূন্যতা যার জন্য সে কি জানে? এভাবেই কেটে যায় মন খারাপের দুপুর। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে, তবু কোথাও যেন একটা আলো জ্বলে অজানা কারোর স্পর্শে।
এভাবে ভালোবাসা অবজ্ঞা করতে নেই পাখি। জড়িয়ে ধরো, মুক্ত বাতাসে নিঃশ্বাস নাও আর দুঃখকে ভাগ করো। এভাবে একা একা দুঃখ বয়ে বেড়ানো যে বড্ড কষ্টের, ভীষণ যন্ত্রণার। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।